একটাবার বানায় দেখেন আমারে, দেখেন আমি সংসদে কোন কিভাবে কথা বলি। অনেকে তো তেলবাজি করে কথা বলে, আমি তেলবাজি করে রাজনীতি করতাম না। আমি এমন ভাবে কথা বলবো যেন আমার কথায় যেন বিরোধী দল পর্যন্ত খুশি হয়ে যায়। অনেকে তো যার যার এমপির খুশি করতে কথা বলে, প্রাইম মিনিস্টারকে কথা খুশি করতে কথা বলে। এ তেলের রাজনীতি, তৈলের রাজনীতি তাহেরী করবে না। তাহেরী রাজনীতি হলো দল মত, দল মত, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক, সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। এটাই হলো রাজনীতি। আর যদি বলেন রাজনীতি করতে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, আমি বলি এটা মিথ্যা কথা। যে টাকা পয়সার বেশি মালিক হয়ে যায়, যে কোটিপতি হয়ে যায়, সে দুর্নীতিবাজ, সে চাঁদাবাজ। রাজনীতি করলে তো দিতে দিতে শেষ হয়ে যায়। যেই বাজেট আসবে সব আপনি দিয়ে দিবেন, আপনি বেতন পাবেন কত? আপনার বেতন এক লাখ, বেতন পাবেন সত্তর হাজার, বেতন এক লাখ পঞ্চাশ হাজার, এর বাইরে তো কিছুই নেই। তাহলে আপনি এত কোটি টাকা বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছেন, কার টাকা পাচার করেছেন? এই জনগণের টাকা পাচার করে, জনগণের টাকা পাচার করেছেন, টাকা বিদেশ পাঠাই দে। আমি বলেছি যে যারা দুর্নীতি করে টাকা বিদেশ পাঠায়, দুইটা অত্যাচার করে। এক হলো আমার টাকা নিয়ে, আপনার টাকা নিয়ে মানে কোটিপতি হয়ে নিজের সেফ এক্সিটের জন্য বিদেশ পাঠাই দে। আর দুই নম্বর হলো তারা মনে মনে ভাবে যে কোনো একদিন তো আমাদেরকে ধরতে পারে, টাকাগুলা পাঠাই দে, দেশে তো রাখার সুযোগও নাই। তবে আমি আশা করি আপনারা যদি আমাকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে চুনারুঘাট মাধবপুর থেকে বিজয়ী করতে পারেন, ইনশাআল্লাহ কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে বাজেট আমাকে নির্ধারণ করা হবে, এই বাজেট আমি বিলবোর্ড টানায় টানায়া দেখাইয়া দেখাইয়া গণ্যা গণ্যা লাইভের মাধ্যমে সরাসরি কার কতটুকু, কে কতটুকু কাজ পাবে, এমপি সাহেব কতটুকু পাবে এবং উপজেলা চেয়ারম্যান সাহেবের কতটুকু আসছে, এবং পাশাপাশি এমপি মেম্বারের দায়িত্ব কি, চেয়ারম্যানের দায়িত্ব কি, যার যার কাজগুলো ভাগ করে করে যতটুকু আছে ততটুকু পয় পয় করে হিসাব বিলবোর্ডে টানিয়ে দেওয়া হবে। শুনেন, খোয়াই নদীর উপরে নালমুখ, খোয়াই নদীর উপরে কাচুয়া ব্রিজ না? আমার জীবনে ভাই বাইশ বছর ওয়াজ করি না, আমি যে কতবার শুনছি ব্রিজের লাগে যে ফিতা টানাটানি হয়েছে। ঠিক আছে ঠিক আছে কথা ঠিক আছে হ্যাঁ ঠিক না? কতবার যে ফিতা টানছে, কত বাই কত ফিট, বাবারে বাবা, এটার বাজেট কত হইতে পারে, দৈর্ঘ্য কত, লম্বা কত, প্রস্থ কত, মানে কত যে শুনলাম, কিন্তু ব্রিজ কি হইছে?
না।
ব্রিজ হইছে যদি আল্লাহ যদি কইরালা, যদি আপনাদের দোয়ার সমর্থন এমপিটা হয়েই যায়, যদি নাল যে যদি আমাদের এই খোয়াই নদীর উপরে যে কাচুয়া ব্রিজটা যদি কইরাই লাই,
না।
কি কইন আপনারা? বাপটা তখন কেমন হইব? কেমন হইব? যদি আল্লাহ আমাকে দয়া করে, বড় আশ্বাস দিতাম না, ওই দিনও কইছি আজকেও কইয়া যায়। যারা বলে তাহির হিসাব কি করব কি করছে, আমিও কইয়া দিয়া যাই। আর এমপি হইলে না কি তা করতাম না, ওইছি না তো, না ওই কি কিছু করন যাইব? এরা বিহবডি বুঝে না, এর বাড়ি ব্রাহ্মণ বাড়ি, এত সংবিধানই বুঝে না। যে আমার বাড়ি ব্রাহ্মণ বাড়ি, এত সংবিধানই বুঝে না, সে তো সংবিধান লঙ্ঘন করছে, ওরে দূর, ওরে ওরে আইনের আওতায় আনা দরকার। সবার মুখে মুখে মোমবাতি। রাস্তা দিয়ে গেলে এখন আমার কেউ তাহির হুজুর কয় না, দেখলে কয় মোমবাতি। মানে পুরা একটা আশ্চর্য হিসাব নিকাশ। যাই হোক, মোমবাতি যখন কয়, এতে কি আমার না চিন না কইছে? আরেক বছর দেখলে কি মোমবাতি কইব? তাহলে বোঝা যায় আমারও চিনে, মোমবাতিও চিনে। তো এটাই হলো রাজনীতির সৌন্দর্য। সবাই আন্তরিকভাবে যাকে পছন্দ করে তাকে সমর্থন দিবে। তো এই জন্য আপনারা যারা নালমুখবাসী যারা এখানে আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বিগত দিনে অনেক ভোট দিয়েছেন, দেন নাই? দিছেন তো। আমি কি কোনোদিন ভোট চাইতে আইছি? এইবার আমার দেন একটা ভোটই তো, নাকি আর কিছু? আপনি একটা ভোট একটা সিল দিবেন, ঠিক না? এটা সিলই তো দিবেন। এই সিলটা একটু মোমবাতিতে দিলেন, এইটা তুই গোড়াই না মোমবাতিতে মারে দেন না তো, তো এটা শান্তির মোমবাতিতে মারা দিলে তো এটা মাঝখানে, ঠিক না? মাঝখানে মারেন না, মারলে কি হবে? মারলে কি হবে এটা শোনেন। মোমবাতিতে সিল দিলে যদি আমি যদি প্রতিনিধি হতে পারি, মনে রাখবেন আমি এমন একজন ব্যক্তি, কখনো কিন্তু আপনাদের সাথে ওয়াদা খেলাফ করি নাই, কখনো আমি এক মুখে দুই কথা বলি নাই। যখনই দেখেছি মাজার আক্রমণ হয়েছে, দায়িত্বহীন কণ্ঠে কে কি বলবে আমি শুনি না, যেই মুহূর্তে আমি প্রতিবাদ করছি তখন বাংলাদেশের পরিস্থিতিটা স্বাভাবিক ছিল না। যখন কবর থেকে লাশ পুড়িয়ে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমি প্রতিবাদ করেছি। যখন একটা হিন্দুকে গাছের মধ্যে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমি প্রতিবাদ করেছি। যখন দ্রব্যমূল্য বেড়ে যায়, আমি তখন আমি কথা বলেছি। আপনার দেশের যেই কোনো অরাজকতা, যে কোনো অবমাননা হলে, কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি দায়িত্বহীনভাবে প্রতিবাদ করি। অতএব এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো যে আমি যৌক্তিক দাবি আদায়ের আদায়ের লক্ষ্যে বিড়ালের বাচ্চা না।
আমি যদি রাজনীতিতে যদি আপনাদের দোয়ার সমর্থনে যদি সংসদে যেতে পারি, রাষ্ট্র ব্যবস্থাপনায় কিভাবে করতে হবে সেটা আমার জানা আছে। ওয়াজের মাঠে যদি হাজার চিল্লাচিল্লি করি, আইন পাশ হবে না। আপনাদের অনেক দাবি আছে না? এই সুন্নি ভাইরা, আমি একটা কথা বলি শুনেন, নালমুখের মানুষ একটা কথা শুনেন আমার। আমরা সুন্নিরা বারবার নির্যাতিত, আমার ভাইয়েরা, আমরা নিষ্পেষিত, আমরা বৈষম্যের শিকার। এই চুনারুঘাটে নব্বই পার্সেন্ট সুন্নি। আমরা কি সন্ত্রাসী করি? চাঁদাবাজি করি? খুন গুম রক্ত নিয়ে রাজনীতি করি? আমরা শান্তি নিয়ে কাজ করি, কিন্তু আমাদের শান্তির পথ চলাকে অনেকে দুর্বলতা মনে করে। রাজনীতির যে অস্থিরতা শুরু হয়েছে, ওই রাজনৈতিক অস্থিরতা অস্থিরতাকে বন্ধ করতে হলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করতে হবে। আমাদের দ্বারা কেউ বৈষম্যের শিকার হবে না, কারণ আমরা ইনসাফের রাজনীতি করব। দেখাই দিতে চাই রাজনীতি কিভাবে করতে হয়। আঙ্গদেশের রাজনীতির সিস্টেম হলো কি জানেন? যেই দল ক্ষমতায় আসবে ওদের জন্য ওসি, ডিসি, এসপি, প্রশাসন সুবিধা, জমি জামা, সর্দারি, মাতবরি যা আছে সব তারাই, সবই তো এরাই তো। আর এদের বিপরীতে যারা আছে তারা কোনো সুযোগ পাবে, চাকরি ক্ষেত্র পাবে, ব্যবসার ক্ষেত্র পাবে, বাড়িতে ঘুমাইতেও পারে না, মামলা বাণিজ্য। তা আমি পরিষ্কার ভাষায় আজকেও বলছি, যে আমাকে ভোট দিবে আমি তার, সে আমার, যে আমাকে ভোট দিবে না সেও আমার। আমার সমর্থনকারী যদি বাড়িতে আরামে ঘুমায়, সেও ঘুমাবে। এটাই হলো মানবতার রাজনীতি। প্রতিহিংসার রাজনীতি অনেক দেখেছেন, এখন দেখেন না, এই যে মোমবাতি নিয়ে বের হন, হুমকি মারে, মামলা দিয়া দিমু, লিস্ট হয়ে গেছে গা, লিস্ট হয়ে গেছে। এরপরে নির্বাচনের পরে বোঝা যাইব, নির্বাচনের পরে বোঝাইব। যারা আমার সমর্থনকারী আছেন, যারা বলে নির্বাচনের পরে আপনারা বুঝাইব, আপনাদেরকে বইলা দেওয়া যায় নির্বাচনের পরে আপনাদের পাশে আমি থাকবো, ইনশাল্লাহ থাকবো। কেউ আপনাদেরকে হয়রানি করতে পারবে না ইনশাল্লাহ। আমি কথা দিয়ে যাচ্ছি, রাজনীতি করুন, মানবতার রাজনীতি করুন, প্রতিহিংসার রাজনীতি করবেন না। আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাইব। জনগণ যাকে ম্যান্ডেট দিয়ে তার মূল্যবান ভোট দিবে, ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে। তাহলে আপনি কার সাথে ভাই হিংসা করতেছেন? আপনি যাকে হিংসা করতেছেন, আপনি একই এলাকার লোককে হিংসা করতেছেন। সে আমার চাচাতো ভাই হতে পারে, সে আপনার ভাতিজা হতে পারে। রাজনীতি এত নোংরা হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে, কোন রক্তের সম্পর্ক নাই, রক্তের সাথে বেইমানি করছে, মামলা হামলা দিয়ে আপনজনদেরকে ঘর থেকে বের করে দিয়ে বুক ফুলিয়ে বাজারে গিয়া বলে আমি এমুক নেতা। এই নেতা, এই নেতাগিরি সমাজে চলবে না। সবাই মানুষ। একটা এসপি সাহেবের ভোটের যেই মূল্য, একটা রিক্সাওয়ালার ভোটের সেই মূল্য, একটা রিক্সাওয়ালার ভোটের যে মূল্য, একটা মুসির ভোটের সেই মূল্য। আপনি কাকে কি বলেন? অনেকে বুকে টেনে নিতে অনেক ভাল লাগে। বুঝাইতে চাই, আমি বক্তা হতে পারি, আপনি যতই বড় মনে করেন না কেন, প্রত্যেকটা মানুষ আমাদের মানুষ হিসাবে তাকে মূল্যায়ন করতে হবে। অহংকার করা যাবে না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিন অহংকারের জায়গা না। যতটুকু মানুষকে ভালোবাসবেন আপনি ততটুকু পাবেন। ভাই, আমরা কি চিরদিন থাকবো? আমি যে রাত্র দিন ঘুমাইতে পারতেছি না, আমি যে সকাল সাতটা বের হই, রাত্রে সাড়ে তিনটা বাড়ি যাই, আমার চেহারা দেখে বুঝেন না যে আমি কত কষ্ট করতেছি। একমাত্র দেশের সার্বভৌমত্বের জন্য, একমাত্র ধর্মের জন্য, একমাত্র শান্তির জন্য, একমাত্র নিরাপত্তার জন্য, একমাত্র অধিকার হারা মানুষের মুখে হাসি ফুটিয়ে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সকল বৈষম্যের দেয়াল ভেঙ্গে দিয়ে সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য। একটাবার বানায় দেখেন আমারে, দেখেন আমি সংসদে কোন কিভাবে কথা বলি। অনেকে তো তেলবাজি করে কথা বলে, আমি তেলবাজি করে রাজনীতি করতাম না। আমি এমন ভাবে কথা বলবো যেন আমার কথায় যেন বিরোধী দল পর্যন্ত খুশি হয়ে যায়। অনেকে তো যার যার এমপির খুশি করতে কথা বলে, প্রাইম মিনিস্টারকে কথা খুশি করতে কথা বলে। এ তেলের রাজনীতি, তৈলের রাজনীতি তাহেরী করবে না। তাহেরী রাজনীতি হলো দল মত ধল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক, সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। এটাই হলো রাজনীতি। আর যদি বলেন রাজনীতি করতে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, আমি বলি এটা মিথ্যা কথা। যে টাকা পয়সার বেশি মালিক হয়ে যায়, যে কোটিপতি হয়ে যায়, সে দুর্নীতিবাজ, সে চাঁদাবাজ। রাজনীতি করলে তো দিতে দিতে শেষ হয়ে যায়। যেই বাজেট আসবে সব আপনি দিয়ে দিবেন, আপনি বেতন পাবেন কত? আপনার বেতন এক লাখ, বেতন পাবেন সত্তর হাজার, বেতন এক লাখ পঞ্চাশ হাজার, এর বাইরে তো কিছুই নেই। তাহলে আপনি এত কোটি টাকা বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছেন, কার টাকা পাচার করেছেন? এই জনগণের টাকা পাচার করে, জনগণের টাকা পাচার করেছেন।
টাকা বিদেশ পাঠাই দে। আমি বলেছি যে যারা দুর্নীতি করে টাকা বিদেশ পাঠায়, দুইটা অত্যাচার করে। এক হলো আমার টাকা নিয়ে, আপনার টাকা নিয়ে মানে কোটিপতি হয়ে নিজের সেফ এক্সিটের জন্য বিদেশ পাঠাই দে। আর দুই নম্বর হলো তারা মনে মনে ভাবে যে কোনো একদিন তো আমাদেরকে ধরতে পারে, টাকাগুলা পাঠাই দে, দেশে তো রাখার সুযোগও নাই। তবে আমি আশা করি আপনারা যদি আমাকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে চুনারুঘাট মাধবপুর থেকে বিজয়ী করতে পারেন, ইনশাআল্লাহ কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে বাজেট আমাকে নির্ধারণ করা হবে, এই বাজেট আমি বিলবোর্ড টানায় টানায়া দেখাইয়া দেখাইয়া গণ্যা গণ্যা লাইভের মাধ্যমে সরাসরি কার কতটুকু কে কতটুকু কাজ পাবে, এমপি সাহেব কতটুকু পাবে এবং উপজেলা চেয়ারম্যান সাহেবের কতটুকু আসছে, এবং পাশাপাশি এমপি মেম্বারের দায়িত্ব কি, চেয়ারম্যানের দায়িত্ব কি, যার যার কাজগুলো ভাগ করে করে যতটুকু আছে ততটুকু পয় পয় করে হিসাব বিলবোর্ডে টানিয়ে দেওয়া হবে। শুনেন, খোয়াই নদীর উপরে নালমুখ, খোয়াই নদীর উপরে কাচুয়া ব্রিজ না, আমার জীবনে ভাই বাইশ বছর ওয়াজ করি না, আমি যে কতবার শুনছি ব্রিজের লাগে যে ফিতা টানাটানি হইছে। ঠিক আছে ঠিক আছে কথা ঠিক আছে, হ্যাঁ ঠিক না? কতবার যে ফিতা টানছে, কত বাই কত ফিট, বাবারে বাবা, এটার বাজেট কত হইতে পারে, দৈর্ঘ্য কত, লম্বা কত, প্রস্থ কত, মানে কত যে শুনলাম, কিন্তু ব্রিজ কি হইছে?
না।
ব্রিজ হইছে?
না।
যদি আল্লাহ যদি কইরালা, যদি আপনাদের দোয়ার সমর্থন এমপিটা হয়ে যায়, যদি নাল এই যে যদি আমাদের এই খোয়াই নদীর উপরে যে কাচুয়া ব্রিজটা যদি কইরাই লাই, কি কইন আপনারা? বাপটা তখন কেমন হইব, কেমন হইব? যদি আল্লাহ আমাকে দয়া করে, বড় আশ্বাস দিতাম না, ওই দিনও কইছি আজকেও কইয়া যায়, যারা বলে তাহির হিসাব কি করব কি করছে, আমিও কইয়া দিয়া যাই। আর এমপি হইলে না কি তা করতাম না, ওইছি না তো, না ওই কি কিছু করন যাইব? এরা বিহবডি বুঝে না, এর বাড়ি ব্রাহ্মণ বাড়ি, এত সংবিধানই বুঝে না। যে আমার বাড়ি ব্রাহ্মণ বাড়ি, এত সংবিধানই বুঝে না, সে তো সংবিধান লঙ্ঘন করছে, ওরে দূর, ওরে ওরে আইনের আওতায় আনা দরকার।